আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজ হচ্ছে আমরা মালাক্কা ডিস্ট্রিক্ট, এটা হোসেন আলী মার্কেটের সামনে। দেখেন, আপনাদেরকে দেখায় খুব সুন্দর এটা হোসেন আলী মার্কেট, এটা মার্কেট, এটা হোসেন আলী মার্কেটের সামনে এটি কাউন্টার। দেখেন, এটা সে হোসেন আলী মার্কেট। সেই মার্কেটের নাম অনেকেই শুনেছেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এটা হোসেন আলী মার্কেট। আমার দেশিরা আগে গেছে, আমি পিছে একটু আপনাদেরকে দেখানোর জন্য এরকম ভিডিও বানালাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। হচ্ছে আজ তিন চারবার আসলাম এখানে, এত ভিডিও কখনো করিনি, এখনই করলাম। মালয়েশিয়া মালাক্কা। আর ভিডিওটা বেশি বড় করব না, ভালো লাগলে ইনশাল্লাহ।
আরে লাগা হ্যাঁ লাগা খারাপ খারাপ আরে ওই জায়গায় কে যায়?
এই তো বাসের জন্য দৌড়াচ্ছে সবাই, সবাই বাসের জন্য যাচ্ছে। হুম, এই বাসেতে আমরা এখন উঠবো হোসেন আলী মার্কেট থেকে। এখন এই হচ্ছে বাস,
মানিক মিয়া কো, আমরা মানিক মিয়া কো।
এই বাসে যাব। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন মালয়েশিয়া সব কিছু ইনশাল্লাহ দেখাতে পারবো। আশা করি রাখি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।
রেখে দাও।